হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? আজকে আমি একটু ড্রয়িং করব। এই যে ড্রয়িং করার জন্য রং, পেন্সিল সব কিছু নিয়ে নিলাম। আমি মাঝে মাঝেই ড্রয়িং করি, যখন অবসর সময় থাকে তখন, সব সময় করা হয় না। আজকে আপনাদের সাথে আমি আগে যেসব ড্রয়িংগুলো করেছি সেগুলো কিছু কিছু শেয়ার করব। এই যে আজকে আমি একটা কাঠগোলাপ এঁকেছি, কাঠগোলাপটা একটু রং করে নিতেছি এখন। হলুদ কালার প্রথমে করেছি, এরপর একটু কমলা কালার দিয়ে ভিতরে একটু ডিটেলস অ্যাড করে দিচ্ছি যাতে আরও সুন্দর লাগে। আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি আমি কাঠগোলাপ ফুলটা অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমার পছন্দের ফুলটাই আমি একটু ড্রয়িং করলাম। তো এরপর এই যে কাঠগোলাপটা রং করার পর এখন আমি বর্ডার দিয়ে নিচ্ছি। এই যে আমার কাঠগোলাপ আঁকা কমপ্লিট। এখন আমি আমার নামটা আর আজকের ডেটটা লিখে নেব। ভিডিওটি আমার বেশ কিছুদিন আগের করা ছিল, তো আপনাদের সাথে শেয়ার করতে করতে একটু দেরি হয়ে গেল। তো আজকের ডেটের সাথে আর ওখানের ডেটের সাথে না মিললে কিছু মনে করবেন না। তো এরপর এই যে আমার ড্রয়িং খাতার ড্রয়িংগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ড্রয়িংটা আমি একটু উল্টো করে এঁকে ফেলেছি ভুলে, তো সেজন্য আবার ঠিক করে দেখালাম আপনাদেরকে। এই ড্রয়িংটা আমার অনেক বেশি পছন্দের একটা ড্রয়িং। আমি একজন আর্জেন্টিনা ফ্যান। জুলাইয়ের যখন কোপা আমেরিকার ফাইনাল খেলা হবে আর্জেন্টিনার, তখন আমি এই ড্রয়িংটা করেছিলাম ফাইনাল খেলার 2 দিন আগে। আর এটা হচ্ছে যখন ছাত্র আন্দোলন হয়েছিল তখনের একটা চিত্র এঁকেছিলাম। আর এটা হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলের, আমরা ছয়জন ফ্রেন্ডস, তো তাদেরকে একটু আঁকার চেষ্টা করেছিলাম, জানি ভালো হয়নি। তো এই ছিল আমার ড্রয়িং। তো ভিডিওটি আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।